মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছে। পেশেন্ট আটকে গেছিল, কি করবেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন?
মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছে। পেশেন্ট আটকে গেছিল, কি করবেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন?
হেলমেট দিয়ে মারার চেষ্টা। হাত দিচ্ছে কেন? আমাদের গায়ে হাত দিচ্ছে কেন? আমাদের গায়ে হাত দিচ্ছে কেন? মিডিয়ার গায়ে হাত দিচ্ছে কেন? এ ভাই, এ ভাই, মিডিয়ার গায়ে হাত দিচ্ছে কেন? কেন মারলে? গায়ে দিলে কেন? তুমি তোমার গায়ে দিয়েছো। নাম কি? মিডিয়ার গায়ে হাত দিলে কেন? কোনো গায়ে হাত দিলে কেন? তোর নাম কি? এই এই মিডিয়ার গায়ে হাত দিচ্ছে।
চাকরি প্রার্থী কে যোগ্য কে অযোগ্য এটা তো মহামান্য সুপ্রিম কোর্ট বিচার করবে, তো আমি বিচার করব না। রাজ্য সরকার রিভিউ পিটিশনও দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যথেষ্টভাবে চাইছেন রিভিউ পিটিশনটা যেন খুব মানে মানবিকভাবে দেখা হয়। ওনারা আমায় দেখে ভেবেছেন হয়তো আমায় বললে ওনাদের কিছু কাজ হবে, বলেছেন, তাতে আমার কোনো দুঃখ নেই। কিন্তু রাস্তাটা বন্ধ করে দিয়ে এখানে পেশেন্ট যেতে পারছে না, এগুলো কি? আর তাদের চাকরি হারিয়েছে, আমরা তাদের সঙ্গে সহমর্মিতা। তার জন্য এটা নয় যে তারা অন্য সব মানুষকে, সাড়ে দশ কোটি মানুষকে ডিস্টার্ব করে দেবে।
কিন্তু সব্যসাচী, আপনি পরিষ্কার জানতে চাইছেন যে বিক্ষোভ তো বিক্ষোভের মতো হচ্ছে, কিন্তু একটা রোড কেন তারা ব্লক করে শুয়ে পড়বেন?
সব্যসাচীদা, আজকে যখন ঘেরাও অভিযান চলছে ঠিক সেই মুহূর্তে আপনি এলেন।
আপনার প্রশ্ন এখানে ছিল, সেই জায়গা থেকে তারা কিন্তু ক্ষোভে উপড়ে পড়ে, কি বলবেন?
খুব যেমনি চার পায়া তার তেমনি মুগুর। এখন একটাও লোক নেই, দেখুন ডাকুন, একটা লোককেও আপনারা টেনে এনেও মিডিয়া সরাতে পারবেন না।
দাদা দাদা দাদা, এই মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে আপনাদের লোকজনদের আঘাতে।
ভালো হয়েছে, চলুন, বেশ হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে এটা বলছেন আপনি?
আপনার বেরোয়নি তো?
না, আমার ক্যামেরা বন্ধু, এটা এটা করতে পারেন না আপনি।
তাহলে যাবেন। ভালো হয়েছে, বেশ করেছে। পেশেন্ট আটকে গেছিল, কি করবেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্ট আটকে গেছিল, আপনি কি করেছেন? পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন, পেশেন্টকে আপনি রিলিজ করিয়েছেন। আপনারা চান, আপনারা চান পেশেন্ট মরে যাক, তারপরে ওটা নিয়ে আপনারা ইয়ে করবেন। চলুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।